আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মিষ্টির জামার কালেকশান, মানে কি কি জামা দুর্গাপুজোয় পেয়েছে। তো প্রথমেই দেখো শেয়ার করছি, এটা আমার মা দিয়েছে, তো এটা সবার শেষে এসেছে, তো তোমাদের সাথে সবার আগে শেয়ার করছি, আজকেই মাত্র এসেছে। তো জামাটা কেমন লাগছে কমেন্টে জানিও। আমি বলেছিলাম লাল ফ্রক দিতে, ওর একটা লাল নেই বলে, তো লালের ওপর সাদা এরকম দিয়েছে, এরকম পেয়েছে বলে। আর এটা দিয়েছে হচ্ছে বড় বৌদি, তো আগের বছরও দিয়েছিল, এবছরও দিয়েছে। তো এই ড্রেসটা দিয়েছে, বেশ মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আসলে এটা একটা চুড়িদারের মতো ফুল প্যান্ট, আর সাথে এই যে টপের মতো একটা আছে, চুড়িদারই বলা যায় আর কি। তো ড্রেসগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানা। তো চলো তোমাদের সাথে তিন নম্বর ড্রেসটা শেয়ার করি। এটাও একটা প্যান্ট, সাথে হচ্ছে এই ফ্রকের মতো ড্রেসটা, কিন্তু খুবই ভালো লাগছে। ফ্রক নয়, এটা টপ আর প্যান্ট বলা যেতে পারে। এইটা দিয়েছে হচ্ছে মিষ্টির জেঠিমা। তো এই ড্রেসটা সাদার উপরে বেশ ভালোই লাগছে। আসলে মিষ্টি সাদা জিনিসটা ভীষণ পছন্দ করে, তো সাদা ড্রেস পেয়েছে একটা, বেশ ভালো লাগছে। ওকে পরেও নিয়েছে, যখন পড়াতে এসেছিলো ও খুব মানে ভালোভাবে পরে নিয়েছে ড্রেসটা। আর এই ড্রেসটা দেখো, এটা দিয়েছে হচ্ছে রুদ্রর মাসির মেয়ে। তো এই ড্রেসটা কিন্তু খুবই সফট, আমার খুব ভালো লেগেছিলো যখন মানে ওকে পরিয়েছিলাম। তবে একটু বড় হয়েছে, তবে পরের বছর ঠিকঠাক হয়ে যাবে। আর ওর জন্য যে যে ড্রেসগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু সবই ভালো করে ডেটল জল করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু ওকে পরিয়ে পরিয়ে দেখেছি। এই ড্রেসটা দেখো, এটা কিন্তু আমরা বানিয়েছি ওর জন্য, এটা বানিয়ে দিয়েছে মমতা, খুব সুন্দরভাবে বানিয়েছে, যেরকমটা আমি ঠিক চেয়েছিলাম ঠিক সেরকমটাই হয়েছে, খুব ভালো লেগেছে আমার। তো একটা মানে এটার পিসটা আমরা দিয়েছিলাম, ও বানিয়ে দিয়েছে, ও কিন্তু পয়সা নেয়নি ওর ড্রেসগুলো বানানোর জন্য। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে ড্রেসটা কেমন লাগছে। আর এই কাপড়টা কিন্তু অনেকটাই ছিল, তো তাই জন্য ওর জন্য আর একটা যে ড্রেস বানানো হয়েছে এটা থেকে, সেটা হচ্ছে এই যে চুড়িদার। তো চুড়িদারটা বলেছিল রুদ্রর বানানোর ইচ্ছা ছিল ওর জন্য, তো তাই জন্য একটা শর্ট চুড়িদার বানানো হয়েছে, সাথে পাটিয়ালা প্যান্ট আছে, তো সেটা একটু পরে শেয়ার করছি। এই যে হলুদ পাইপিং দেওয়া আছে, তো হলুদ পাটিয়ালা প্যান্টটা করতে বলেছি, তো তাই জন্য হলুদ পাইপিং দেওয়া আছে। আর আমাদের যে ড্রেসগুলো মমতা বানিয়ে দিয়েছে, মানে আমার, সেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকে শুধুমাত্র মিষ্টিটা শেয়ার করলাম, আসলে সারাদিন কোনো ভিডিও করিনি, তাই কী ভিডিও দেবো সেটা না বুঝতে পেরে ভাবলাম যে ড্রেসগুলোই দেখিয়ে দিই, আর আমাদের ড্রেসগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, এই যে চুড়িদারের সেটটা আসলে ধুয়ে নিয়েছি, তো তাই এরকম ভেকে বুকে গেছে আর কি। তো কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এটা দেখো জিন্স টপ, এটা দিয়েছে হচ্ছে মিষ্টির মাসি, মানে আমার দিদি। তো এটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটা বেশ ওর খুব সুন্দর ফিটিংস হয়েছে, তো এটা ওকে পুজোর সময় পরাবো ঠিক করেছি। তো সব কটাই পরিয়ে ফেলবো, কারণ সবই ওর হয়ে যাবে এবছর পুজোতে, আর কিছু তুলে রাখবো না। আগের বছরে তুলে রেখে রেখে না সব জামা, দুটো জামা ছোট হয়ে গেছে, তো তাই জন্য আর তুলে রাখবো না। তো এইটা কেমন লাগছে কমেন্টে করে কমেন্ট করে জানাবে, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর। আর এই ফ্রকটা দেখো, এটা আগের বছরে তোলা ছিল, এটা এবছরে ঠিকঠাক হবে, ছোট হয়ে যায়নি, একদম ঠিক হবে, এটাও এবছরে পরিয়ে দেবো। তো কেমন লাগলো মিষ্টির ড্রেসগুলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এই কটাই ড্রেস হয়েছে ওর। আরও ও রুদ্র বলেছিল আরও দুটো কিনবে, আমি বললাম থাক ছোটো হয়ে যাবে ওর ড্রেস, বেকার কিনে জমা করে লাভ নেই, তাই জন্য আর কেনা হয়নি, এইটুখানি।